দেখেন নাই, ফরিদপুরে একজন সামান্য ছাত্রলীগ নেতা সে 2000 কোটি টাকা বিদেশের মাটিতে পাচার করেছে। এই সালমানের রহমান 30,000 কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে। এরপরে আপনি দেখবেন আপনারা এমপি মন্ত্রী নেতা যারা রয়েছেন, এই সালমান 50,000 কোটি টাকা শুধুমাত্র ইসলামী ব্যাংক থেকে পাচার করেছে। কত হাজার কোটি? 50,000 কোটি টাকা ইসলামী ব্যাংক থেকে তিনি পাচার করেছেন। এরপরে কত পাচার করেছে তার কোনো হিসাব নাই। এই পাচার করা টাকা থেকে সবচাইতে বেশি ভাগ পাইত হলো শেখ হাসিনা সরকারের সন্তান সহ অর্ধেক ভাগ নিত এবং শেখ রেহানা এই সালমানের প্রমাণ রিমান্ডের ভিতরে কথা বলেছে, কথা বলেন ঠিক কিনা? সালমানের প্রমাণ রিমান্ডের ভিতরে বলেছে, বিদ্যুৎ কেন্দ্র থেকে 500 কোটি ডলার এই শেখ হাসিনা সরকার নিজে চুরি করেছে। পিতা মা বাবা তারা জানতো না যে তার সন্তান তার কোনদিন কি ফিরে আসবে। একজন সন্তান তার বাবা থাকাকালীনও এতিমের মতো জীবনযাপন করেছে। একজন স্ত্রী তার স্বামী থাকার পরেও কি করেছে? বিধবার মতো জীবনযাপন করছে। আচ্ছা বলুন তো দেখি, এইগুলো কি কোনো কেউ সাহস পাইত? হয়তো নাকি? যদি বিচার ঠিক মতো হইতো, ন্যায় বিচার, অন্যায় বিচার না করে যদি ন্যায় বিচার করা হতো, তাহলে কি এইগুলো পাইতো সাহস? কেউ সাহস পাইত না। আমাদের মুসলিম জামায়াত যারা খলিফা ছিলেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ন্যায় বিচারক ছিলেন যে কোন বংশের একজন মহিলা তিনি চুরি করেছিলেন, চুরি করার পরে তারা যখন বিচার হলো যে হাত কেটে দাও, এই হাত কেটে দেওয়ার বিচার যখন তার রায় হলো, এই বিচারের সময় তিনি কি করেছেন? বলে তার যে বিচারটা এটা কমানোর জন্য সাহাবায়ে কেরাম তারা কি করছে যে মনে মনে চিন্তা করছে যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটু গিয়ে বলি যে বিচারটা একটু কম করা যায় কিনা, যাতে করে এই বিচারটা একটু কম করলে কি হবে, আমাদের কুরাইশ বংশের যে এই যে মান সম্মান ইজ্জত এইটা টিকে থাকবে, ঠিক কিনা? এই জন্য সাহাবায়ে কেরাম একটা চিন্তা ভাবনা করলেন, কিন্তু কে যাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে? কেউ যেতে সাহস করছে না। এমন অবস্থায় একজন ছিলেন বিশ্বনবী রহমাতুল লিল আলামিন, আল্লাহর নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন, তার নাতি ছিলেন পালন পুত্র যায়েদ ইবনে হারিসার সন্তান হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে পাঠালেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। পাঠানোর পরে এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন পাঠালেন, পাঠানোর পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উসামা গিয়ে বললেন একথা যে আপনি একটু বিচারটা একটু কমিয়ে দেন, কুরাইশ বংশের মান সম্মান থাকবে না। এ কথা শুনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা কুরাইশ বংশের মহিলা কেন? যদি আমার মেয়ে ফাতিমা চুরি করতো আমি তাহলে তার ডান হাত কেটে দিতাম। কেমন বিচারক ছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, ন্যায় বিচার কাকে বলে? ন্যায় বিচার করে দেখিয়েছেন আল্লাহ রাসূল এবং তার খলিফাগণ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কেমন ন্যায় বিচারক ছিলেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তার বাড়িতে কোন রকম তিনি নাস্তা করার জন্য সকালবেলা বাড়িতে গিয়েছেন। যাওয়ার পরে স্ত্রী ডেকে বলছেন, আমার প্রাণের স্বামী, সামনে যেহেতু ঈদের সময় আসতেছে, সামনে যেহেতু ঈদের সময় আসতেছে, আমাদের নিজেদের জন্য কোন কাপড় চোপড় যদি আপনি ক্রয় না করেন, সন্তানদের যদি জন্য যদি আপনি কাপড় চোপড়টা ক্রয় না করেন, তাহলে আপনার সন্তানদের মন খারাপ হবে। আপনি একটু কিছু টাকা দিন আমার কাছে, আমি সন্তানদের জন্য কাপড় চোপড় কিনব। বর্তমান সময়ে যারা নেতা নেতা এরা তো নিজের বাড়িতে কখনো নাস্তা করে না, নাস্তা করার জন্য চলে যায় সোনারগাঁও হোটেলে। এরপরে তাদের বিশ্রামের জন্য যায় সিঙ্গাপুর। দেখেন নাই, ঘুরে ঘুরে একজন সামান্য ছাত্রলীগ নেতা সে 2000 কোটি টাকা বিদেশের মাটিতে পাচার করছে।
কত টাকা? 2000 কোটি টাকা। এই সালমানের রহমান 5000 কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে। এরপরে আপনি দেখবেন আপনারা এমপি, মন্ত্রী, নেতা যারা রয়েছেন, এস আলম 50,000 কোটি টাকা শুধুমাত্র ইসলামী ব্যাংক থেকে পাচার করেছে। কত হাজার কোটি? 50,000 কোটি টাকা ইসলামী ব্যাংক থেকে তিনি পাচার করেছেন। এরপরে শেখ হাসিনা সরকারের সন্তান সহ অর্ধেক ভাগ নিত এবং শেখ রেহানা এই সালমানের রহমান রিমান্ডের ভিতরে কথা বলেছে, কথা বলেন ঠিক কিনা? সালমানের রহমান রিমান্ডের ভিতরে বলেছে, আমার ভাইরা, এরপরে আপনি দেখবেন রংপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে 500 কোটি ডলার এই শেখ হাসিনা সরকার নিজে চুরি করেছে। চোরের বিচার যদি ঠিক মতো হইত, বাংলাদেশের প্রত্যেকটা চোরকে এদেরকে যদি হাত পা কেটে পুলিশ থানায় যদি ফাঁসিয়ে দেওয়া যেত, তাহলে আগামীতে আর কেউ বাংলাদেশ থেকে এক টাকা চুরি করার সাহস পাইত না। কথা বলেন ঠিক কিনা?